নেসারাবাদের বার্ষিক মাহফিল কত তারিখ? মুসলিম ঐক্য Kermans নেসারাবাদের বার্ষিক মাহফিলে? 9ই জুলাই তারিখ আলাইকুম প্রিয় বন্ধুরা এখন আসি নেসারাবাদ দরবার শরীফের প্রধান ফটকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মাহফিলের প্রস্তুতি নিয়ে কোথায় কি কাজ চলছে। হিনমনতায়ে কেন ঘুঘুছো তুমিও করতে পারো সওয়াব প্রধান ফটক থেকে ভিতরে ঢুকলি দেখতে পারবেন। নান্দনিক পার্কিং টাইলস দিয়ে সাজানো হয়েছে নেসারাবাদের ভিতরের অংশতে নেসারাবাদ বার্ষিক মাহফিলের এক নং প্যান্ডেলে এখন আছি দৃশ্যমান হচ্ছে নেসারাবাদ সাতাত্তরতম বার্ষিক মাহফিলের প্যান্ডেলের কাজ এজে বীর কায়েদের কাল জয় দর্শন এজে বীর কায়েদের কাল জয় দর্শন ইত্তেহাদের বিজয় মিছিল আমার পিছনে উপরে চটবাদার কিন্তু কাজ চলতেছে এখানের ছাত্ররা এই দিনই খেদমতে কাজে অংশ নিয়েছে আমি একজন ছাত্রের সাথে কথা বলবো দেখি তার এই যে দিনের খেদমতে অংশ নিয়ে তার কি অনুভূতি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তোমার নাম মোহাম্মদ সাব্বির কোন ক্লাসে পড়ো তাহলে জামাত তাহিলি জামাত এখানে এই যে দিনের ক্ষেত্র মধ্যে যে কাজ করতেছেন এসারাবাদ মাদ্রাসার সাতাত্তরতম বার্ষিক মাহফিলে যে কাজ করতেছো কেমন লাগতেছে আলহামদুলিল্লাহ ভালো মনের মধ্যে একটা শান্তি লাগতেছে মিল্লাদ হজরত কায়েসে হজুর রহমতুল্লাহ আলহী এর প্রতিষ্ঠিত বাউন্নটি প্রতিষ্ঠান এর অন্যতম মুসলিম ঐক্যের উন্মুক্ত মঞ্চ নেসারাবাদ বার্ষিক মাহফিল হজরত কায়েসে হুজুর রহমতুল্লাহ আলহি এর নীতি ইতিহাদ মাল ইফতলাফ এর ভিত্তিতেই এই নেসারাবাদ বার্ষিক মাহফিল পরিচালিত হয় নেসারাবাদ বার্ষিক মাহফিলের লাখ লাখ মানুষের রান্নাবান্নার কাজ এই এখান থেকে পরিবেশিত হবে এটা হলো নেসারাবাদ আমতাবরক প্যান্ডেলের গেট আর এগুলো হলো আমতাবরক প্যান্ডেলের শাড়ি তারা এই শাড়ি থেকে ঢুকে আমার হাতের বাম পাশে এখানে খোলা অংশ দেখতে পাচ্ছি তা বেড়ার ভিতরে এখান থেকে হাত দিয়ে তাবরক কেলেটি করে নিয়ে আমার এই যে পিছনের অংশ খাবারের ব্যবস্থা আছে যথেষ্ট এখানে বসে আমতাবরক তারা কিন্তু খেতে পারবেন জি বরিশাল বিভাগে ঝালকাঠি পৌর এলাকায় অবস্থিত নেসারাবাদ কমপ্লেক্স অন্যটি প্রতিষ্ঠানের সমন্বয়ে এই প্রতিষ্ঠানটি হজরত কায়েছে হুজুর রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত করেছেন যিনি একজন প্রখ্যাত আলেম মুজাদ্দেদ এবং মুসলিম ঐক্যের জন্য প্রবর্তিত নীতি আল ইতিহাদ মাল ইফতলাফ উদ্ভাবক আপনি যে মতের হন যে সেলসালার হন যে মাঝাবের মুসলিম ঐক্যের উন্মুক্ত মঞ্চ নেসারাবাদ বার্ষিক মাহফিল সকলের জন্য দলে দলে যোগদান করুন আগামী একুশ ও বাইশ নভেম্বরের বার্ষিক মাহফিলে নেসারাবাদের বার্ষিক মাহফিল কত তারিখ আপনারা দেখছেন এটিআর টেলিভিশন সত্য প্রবর্তনে ঐক্য